পাহাড় ধসে রাঙামাটিতে প্রায় ১৫০০ বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। আংশিক ক্ষতি হয়েছে প্রায় ২,০০০ বাড়িঘরের। এই তথ্য জানিয়েছে রাঙামাটির জেলা প্রশাসক। তিনি জানান, যারা আশ্রয় কেন্দ্রে আছেন তাদের নিরাপদ জায়গায় পুনর্বাসনের পরিকল্পনা চলছে। রাঙামাটি প্রতিনিধি শামসুল আলমের সহায়তায় GM Mostafizul আলমের রিপোর্ট, ছবি তুলেছেন মিজানুর রহমান।
পাহাড় ধসে রাঙামাটিতে ১১৫ জনের মৃত্যু, অর্ধশতাধিক আহত এবং ঘরবাড়ি সহ ব্যাপক অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, প্রায় ১৫০০ বাড়ি সম্পূর্ণ এবং ২,০০০ বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, যদি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত বাড়ির প্রতি গড়ে ৫ লাখ আর আংশিক ক্ষতির জন্য ২ লাখ টাকা ধরা হয়, মোট ক্ষতির পরিমাণ দাঁড়ায় ১০০ কোটি টাকারও বেশি।
সম্পূর্ণ বিধ্বস্ত ঘরবাড়ির সংখ্যা ১২০০ থেকে ১৫০০ হবে, আর আংশিক ক্ষতিগ্রস্তের সংখ্যা ২০০০-এর উপর হবে। অনুমান হলো এটা কাছাকাছি একটা ফিগারই আসবে আমরা মনে করি।
আশ্রয় কেন্দ্রে আছেন ২,০০০-এরও বেশি মানুষ। তাদের ঘরবাড়ি মাটি চাপা পড়ে আছে। সেখানে আবারও বাড়ি বানানো ঝুঁকিপূর্ণ, তাই নতুন কোনো নিরাপদ জায়গা খোঁজা হচ্ছে তাদের জন্য।
তাদের এই মুহূর্তে যদি হাতে টিন দেওয়া হয়, টাকা দেওয়া হয়, they will rush to their previous place and সেখানেই তারা ঘর বানানোর চেষ্টা করে। প্রত্যেকটা বৃষ্টিপাতে কিছু কিছু হলেও ভূমিধস হবে, কারণ মাটি এত আলগা হয়ে গেছে। আপনারা হয়তো আজকে যাবেন, শুনছি আমি এয়ারে, দেখবেন যে পাহাড়গুলো সব ফাটল রয়েছে, ক্র্যাক হয়ে গেছে।
আশ্রয়কেন্দ্রগুলোতে অনেক মানুষকে একসাথে গাদাগাদি হয়ে থাকতে হচ্ছে এবং এটা স্বাস্থ্যকর পরিবেশ নয়। এভাবে যদি দীর্ঘ সময় থাকতে হয় তাহলে নানা রকম রোগ শোক তাদের উপর ভর করবে।
আমরা এই আশ্রম কেন্দ্রে কিভাবে থাকবো, কতদিন থাকবো, এখানে বাল বাচ্চা হলে কয়দিন থাকতে পারবো?
সরকারে যদি আমাদের ভালো চা বা আমরা কিভাবে চলমু ইয়া করবো এই ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা তো ফুলাফান নিয়ে আমরা চলার একটা ব্যবস্থা তো করে দিতে হইব।
এখানে কষ্ট হচ্ছে, মানে বাড়ি ঘরে জিনিসপত্র সব ঘরের নিচে পড়ে আছে, আমরা খুব কষ্টে আছি, টাকা পয়সা নাই, ইনকামও নাই আমাদের। সরকার যদি আমাদেরকে একটু তাড়াতাড়ি করে ঘর দুয়ারের ব্যবস্থা করে দেয় তাহলে আমরা বাড়িতে চলে যেতে পারবো।
রাস্তাঘাটের ক্ষতিও হয়েছে ব্যাপক। এখানকার সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, এ ক্ষতির পরিমাণ প্রায় ৫৬ কোটি টাকা। GM Mostafizul Alam, Channel 24, Rangamati.